এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের হরিপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি মুফতি আব্দুর রহিম হাফিজাহুল্লাহ।
ভাই, আমরা রাস্তাটা ছেড়ে দিই, এখানে যেন কোনো দুর্ঘটনা না ঘটে, রাস্তাটা ছেড়ে দেবো, গাড়ি ঘোড়া যাওয়ার জন্য আমরা সুযোগ করে দেবো। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে আজকে বিষয় রমজান একটি প্রতিবাদ সমাবেশে আল্লাহ তাআলা আসবার তৌফিক দান করলেন, এই জন্য আমরা সকলেই দিল ভরে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই জানি যে গত মঙ্গলবারে রাত্রিতে যেই সময় ফিলিস্তিন মুসলমান ভাইরা ঘুমন্ত অবস্থায় ছিলেন, ওই সময় দখলদার ইসরায়েলি বাহিনী আমার মুসলমান ভাইদের প্রতি এরকম বিমান হামলা চালিয়ে আমাদের মুসলমান ভাইদেরকে, আমাদের মুসলমান মা বোনদেরকে প্রায় 4 শতাধিক, 400-এর উপর ওইখানে হত্যা করেছেন। তারা বর্বরোচিত হামলা চালিয়েছেন। আর হত্যাকারীদের মধ্যে, ওই শহীদের মধ্যে বেশিরভাগ ছিলেন আমাদের মা বোন এবং মাসুম শিশুরা। যেই শিশুদের কোনো গুনাহ নাই, যেই শিশুদের কোনো এরকম পাপ নাই, ওই শিশুদেরকে তারা নৃশংসভাবে হত্যা করেছে। এর আমরা